মাধ্যমিক পরীক্ষা চলাকালীন মাইক সহকারে তাসা ঢোল বাজছে শোভাযাত্রার মাধ্যমে বিজেপির দলীয় নির্বাচনী কার্যালয় উদ্বোধন। কটাক্ষ তৃণমূলের, অভিযোগ দায়ের কংগ্রেসের। হুগলির পুরশুড়া বিধানসভার অন্তর্গত সোদপুর এলাকায় শনিবার ভারতীয় জনতা পার্টি তাদের বর্তমান বিধায়ক বিমান ঘোষের নেতৃত্বে দলীয় নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন করে। এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল ও কংগ্রেসের দাবি, উদ্বোধনের সময় মাধ্যমিক পরীক্ষা চলছিল, সোদপুর উচ্চ বিদ্যালয়ে ভূগোল পরীক্ষা হচ্ছিল, যা ওই কার্যালয় থেকে মাত্র 500 মিটার দূরে। বিরোধীদের অভিযোগ, বিধায়ক কি তবে আচরণবিধি ভুলে গেছেন? সমাজ মাধ্যমে ইতিমধ্যেই ওই অনুষ্ঠানের ভিডিও ভাইরাল হয়েছে। কার্যালয় উদ্বোধনের আগে একটা বর্ণাঢ্য শোভাযাত্রাও করা হয়, মাইক সহকারে তাসা ঢোল বাজছে। উদ্বোধনে উপস্থিত ছিলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ সহ অন্যান্য নেতৃত্ব কর্মী সমর্থকরা। যখন মাধ্যমিক পরীক্ষার্থীদের কোনো সমস্যায় পড়তে না হয়, তার জন্য পুলিশ প্রশাসন সক্রিয় হয়ে থাকে, যাতে রাস্তায় কোনো যানজট না ঘটে, পাশাপাশি তাদের যেন কোনো সমস্যায় পড়তে না হয় এবং তারা যেন নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে। পাশাপাশি রাজ্যের শাসক দল তৃণমূলের তরফ থেকে পরীক্ষার্থীদের জন্য পানীয় জল, পেন ও খাবারের ব্যবস্থা করছে। তখন বিমানবাবুর অনুষ্ঠানে তাসা ঢোল বাজছে। এ বিষয়ে তৃণমূল নেতা জানান,
নিয়ে যা ঘটনা ঘটছে, আজকে মাধ্যমিক পরীক্ষা চলছে, উনি বড় বড় ফ্লেক্স লাগিয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন, আর তার সঙ্গে পরীক্ষা একদিকে যেমন চলছে, উনি ব্যান্ড পার্টি, তাসা আর হচ্ছে মাইক নিয়ে মিছিল করছে, যেটা সারা পশ্চিমবাংলা মাইক নিয়ে মিছিল করা নিষিদ্ধ, সরকারিভাবে নিষিদ্ধ আছে। ওরা হচ্ছে উলুখাংড়ার দল বিজেপি, কোনো কিছু নীতি আদর্শ নেই ওদের, নীতিহীন দল, নীতিহীন বিধায়ক পুরশুড়ার। যত দিন যাচ্ছে পায়ের তলা দিয়ে মাটি সরে যাচ্ছে, তাই বিমান ঘোষ পাগলার মতো আচরণ করছে। এই বিমান ঘোষকে পুরশুড়ার মানুষ 2026-এ বুঝিয়ে নেবে।
জনগণ কি বলবে? আপনি আজ তো সাধারণ একজন মানুষ, মানে মিছিল প্রকাশ্যে রাস্তায় বাইক মাইকে নিয়ে আর তাসা ঝুনঝুনি নিয়ে ক্যাসিও বাজালো যে সারাক্ষণ ধরে।
পুরশুড়ার জনগণ ভালো বলে তাই, এটা অন্য কথা হলে কাঁচা কঞ্চি নিয়ে বিমান ঘোষকে রাস্তা দিয়ে ছুট কাটিয়ে দিত। কেন? মাধ্যমিক পরীক্ষা চলছে আর ওরা নৃত্য করছে রাস্তাতে। এই তো বিজেপির দল। এদের থেকে যত কম বলা যায় ততই ভালো বলে মনে হয়।
বিজেপির এই কার্যকলাপের পরে কংগ্রেসের তরফ থেকে পুরশুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয়।